নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ এবং জবা গাছে কোন খাবার এই সময় দিতে হবে আর কোন কোন কেয়ার করবেন যাতে করে প্রচুর পরিমাণে ফুলে ফুলে আপনার গাছ ভরে থাকবে, কোনো সমস্যা থাকবে না আপনার জবা গাছ নিয়ে। চকচকে সবুজ থাকবে পাতা, আসবে প্রচুর কুঁড়ি। যাদের জবা গাছে ফুল আসছে না, ছোট জবা গাছ বাড়ছে না এবং এই যে হঠাৎ বৃষ্টি হলো এবং বৃষ্টির পরে বিভিন্ন সমস্যা হচ্ছে জবা গাছে, সেই সব সমস্যার সমাধান আজকের ভিডিওতে থাকছে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখলে আপনারা, আমি যখনই ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর আপনারা ভিডিওটা দেখে কিন্তু গাছের কেয়ারটা চটপট করে নিতে পারবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, যে বাগান করতে গেলে কিন্তু সঠিকভাবে পরিচর্যাটা আপনাদেরকে করতে হবে এবং সঠিক পরিচর্যা যদি আপনার বাগানে আপনার গাছেদের আপনারা করতে পারেন, যেভাবে আমি বলবো স্টেপ বাই স্টেপ একদম সেইভাবে কেয়ারটা করুন, দেখবেন প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি থাকবে, প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটে থাকবে। কোনোদিন জবা গাছে ফুল ফোটা যাবে না এমন কোনো দিনও হবে না, প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে ফুলে ভরবে। আর আমি যেটা বলছি, যেভাবে বলছি কেয়ারটা সেইভাবে করুন, স্টেপ বাই স্টেপ, যেরকম পরপর দেখিয়ে যাব। এই সময়ে দাঁড়িয়ে যখন বর্ষা ধীরে ধীরে বিদায় নিতে চলেছে, সেই সময়ে আমাদের কিন্তু এই ফাঙ্গিসাইডের ব্যবহারটা বন্ধ করে দিতে, মানে বন্ধ করে দেওয়া ভুললে হবে না। ফাঙ্গিসাইডের ব্যবহার কিন্তু আমাদের চালিয়ে যেতে হবে। এই যে দক্ষিণবঙ্গে দুদিন তিন দিন ধরে টানা বৃষ্টি হয়ে গেল, তারপরেই কিন্তু আমাদের ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে সমস্ত জবা গাছে।
তারপরে যেটা কালকে বলতে বলতে একটা একটু একটু দুষ্টুমি করছিলাম, বলা হয়নি।
তার সাথে আমরা কিন্তু মিডিয়াতে, টবের মাটিতেও কিন্তু আমরা বেশ কিছুটা ফাঙ্গিসাইড আমরা দিয়ে দেবো, মানে স্প্রে করে দেবো।
যে ওই রকমের একটা ইঁদুরটাই খুব পছন্দ ছিল। ওই যে এক রকমের পাতা আছে না, মানি প্ল্যান্টের মতোই পাতা, সেই পাতাটা একদম ডিপ সবুজ হয় আর ছিদ্র ছিদ্র কাটা কাটা টাইপের হয় পাতা।
যে সময় গাছে স্প্রে করব সেই সময় কিন্তু আমরা মাটিতেও স্প্রে করে দেবো। আর চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে সহজভাবে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি এবং বাগান করে পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে পারি। বন্ধুরা, জবা গাছে কিন্তু এই সময় পোকামাকড়েরও আক্রমণ দেখা দেবে, তাই বলবো সপ্তাহে একবার করে কীটনাশকের ব্যবহারটা করতে হবে। এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, আবহাওয়া পরিবর্তন, আর এই সময় পোকামাকড়ের আবির্ভাব কিন্তু ঘটবে। ঠিক যেমন শীত বিদায় নেওয়ার সময় একটা পোকামাকড়ের আক্রমণ ঘটে আমাদের বাগানে, আমাদের গাছে, ঠিক এখনও একইভাবে কিন্তু আক্রমণ ঘটবে। তা সেই কারণে কীটনাশক আমরা সপ্তাহে একবার করে গাছে স্প্রে করব। যেগুলো জৈব উপায়ে তৈরি কীটনাশক, সেই কীটনাশক ব্যবহার করুন, তাহলে গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। যেমন কাকা, সুপার সোনাটা, এই রকম কিন্তু প্রচুর কীটনাশক আছে যেগুলো অর্গ্যানিক, যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো সেইগুলো ব্যবহার করুন, ভালো কাজ দেবে। আর জবা গাছে এই সময় কী খাবারটা দিতে হবে যাতে করে যে গাছে ফুল আসছে না, যে জবা গাছে বৃদ্ধি হচ্ছে না, সেই জবা গাছের বৃদ্ধি হবে, ফুল আসবে। এটা দেখে নিন, নিলাম হাফ টেবিল চামচের মতন। এটা হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কী করে অনেক সময়, আচ্ছা সেটা নয়, আমি আরেকটু পরে বলছি যে হিউমিক অ্যাসিডের কার্যগুণ যেগুলো সেগুলো তার আগে বলে নিই। এই হিউমিক অ্যাসিড কিন্তু খাদ্যটাকে গঠন, মানে যে খাদ্যের দানাগুলোকে সেগুলোকে গঠনটাকে ভেঙে খাদ্যটাকে গাছেদের খাবার জন্য উপযুক্ত করে তোলে। আর এর পরবর্তীকালে আসবো যে হিউমিক অ্যাসিডটা কী কাজে লাগে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এনপিকে, অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ, গাছের প্রধান খাদ্য না এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ। আর এটা রয়েছে 19-19-19, যে ওয়াটার সলিউবল। এটা আমরা কিন্তু পাতায়ও স্প্রে করতে পারি অথবা আমরা কিন্তু টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারি। আমি টবের মিডিয়ায় দেবো, তার কারণটা হচ্ছে মাঝে মাঝেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, তো পাতায় দিলে ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, তো সেই জন্য মাটিতে দিয়ে দেবো, মিডিয়াতে দিয়ে দেবো। এটা মোটামুটি 1 টেবিল চামচ নেবেন, নিয়ে আপনারা কিন্তু এই হিউমিক অ্যাসিডের সাথে মোটামুটি মিশিয়ে আপনারা টবের মাটিতে দিয়ে জল দিয়ে দেবেন। অতি দ্রুত কিন্তু গুলে যাবে। আর বেশি জল দেবেন না, তার কারণটা হচ্ছে একটাই, তার কারণ এটাই বলবো যে এই বেশি জল দিলে কিন্তু এই সময় মাটি ভিজে আছে, জল কিন্তু অতিরিক্ত হয়ে যাবে। আর এই খাবারটা কতদিনের ব্যবধানে দিতে পারবো এটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করবেন। যাদের কাছে আমি প্রথমেই বলে দিলাম যে যাদের কাছে ফুল আসছে না, একদম গাছের বৃদ্ধি হচ্ছে না, এই ট্রিটমেন্টটা কেবলমাত্র তাদের জন্য। যারা কিন্তু এই সেপ্টেম্বরের কেয়ার করেছেন তারা আবার দ্বিতীয়বার বলবেন না দয়া করে যে আমরা সেপ্টেম্বরের কেয়ার করেছি, এটা কি করতে হবে বা এটা করতে পারবো। যদি আপনাদের কাছে এমন কোনো গাছ থাকে যে গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, গাছ ঝিমিয়ে রয়েছে, ফুল আসছে না, সেই গাছে আপনারা দিন, সেই গাছে দেওয়া যাবে। কিন্তু কোনো ভালো গাছ যে গাছে ফুল আসছে বা যে গাছে আপনারা সেপ্টেম্বর মাসের আমি যে কেয়ারটা দেখিয়েছি সেই মতো কেয়ার করেছেন, তাদের কোনো প্রয়োজন নেই দেওয়ার এই খাবার। আর এইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার মাটির সাথে মোটামুটিভাবে একটা মিশিয়ে নিয়ে, মাটি এই সময় কিন্তু খোঁচাবো না, তার কারণটা হচ্ছে মাটি ভিজে আছে, যে ফিডার রুটগুলো গাছের তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এর থেকে একটা ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমার অন্য গাছগুলো কিন্তু আমি এই খাবার দিলাম না, তার কারণটা আমার যে গাছে সমস্যা রয়েছে, যে গাছে সমস্যা রয়েছে সেটা আমি দেবো, এবং সেই জন্যই এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এইভাবে সামান্য জল দিয়ে দেবেন যাতে করে খাবারটা মাটির সাথে মিশতে সাহায্য করে। এর ঠিক দুদিন পরে আমরা যেই মাটিতে খাবার দিলাম তার ঠিক দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আমাদের কিন্তু গাছে স্প্রে করতে হবে, যাতে করে এই খাবারটা গাছ অতি দ্রুত গ্রহণ করে নেয়। এই কারণেই কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের প্রয়োগ গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, ফুল আনতে সাহায্য করবে, এই সমস্ত কাজে কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ভীষণ ভালো কাজ করে। সেই জন্য এই খাবারটা দেওয়ার ঠিক দুদিন বাদে আমরা কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিয়ে দেবো। আমি বুস্টার 2 দেখাচ্ছি বলে যে আপনাদেরকে এটাই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে 1 লিটার জলে 1 ফোঁটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আমাদের কিন্তু দিতে হবে যদি বুস্টার 2 আমরা ব্যবহার করি। আর এছাড়া যদি মিরাকুলান করি 1 লিটার জলে 20 ফোঁটার মতন বা 1 ml মতন দিয়ে দিলেই হবে, বা অন্যান্য যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও আপনারা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই যে খাবার দেওয়া, এটা নয় একদম ভোরবেলা দেবেন এই সময় দাঁড়িয়ে, না হয় বিকেলবেলা দেবেন, বিকেলবেলা দিলেও কোনো সমস্যা নেই। তো এইভাবে কেয়ার করুন। আর এই যে হিউমিক অ্যাসিড যেটা দিলাম, এটা মাটির মধ্যে হিউমাসের সৃষ্টি করবে, মাটিতে মিশবে, মাটিতে মিশে গিয়ে গাছের যে খাদ্যের কণাগুলো অনেক সময় মাটির মধ্যে ভাঙে না, যার ফলে গাছ গ্রহণ করতে পারে না। এই হিউমিক অ্যাসিড কিন্তু এই কাজটা খুব সুন্দরভাবে করবে এবং খাদ্য কণাগুলোকে ভেঙে গাছ যাতে দ্রুত গ্রহণ করতে পারে সেই জন্য কিন্তু এই হিউমিক অ্যাসিডের ব্যবহারটা আমি করেছি। তো এটা ভীষণ ভালো কাজ করে। আর তার সাথে নাইট্রোজেন, ফসফেট, পটাশ সমপরিমাণে দেওয়া রইল গাছের জন্য খাবার হিসাবে। আর এছাড়াও মাটিতে তো খাবার আগেও দিয়েছি, তারপরেও বৃদ্ধি হয়নি বলে এই কেয়ার। আর যেহেতু বুস্টার 2 দেওয়া হলো বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করা হবে, তারা কিন্তু যখনই গাছের পাতা গাছ যেটা সংগ্রহ করবে তখনই কিন্তু মানে অতিরিক্ত খাদ্যের চাহিদা তৈরি হবে গাছের মধ্যে, এবং যখনই অতিরিক্ত খাদ্যের চাহিদা গাছের মধ্যে তৈরি হয়ে যাবে তখনই কিন্তু গাছ অতি দ্রুত সেটা গ্রহণ করার চেষ্টা করবে এবং তখনই খাবার খুঁজবে। আর যেহেতু হিউমিক অ্যাসিড দেওয়া রয়েছে, খাদ্য কণাগুলোকে ভেঙে নিতে পারবে গাছ এবং খাদ্য সংগ্রহ করার জায়গায় তৈরি হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু খাদ্য অতি দ্রুত গাছ গ্রহণ করবে এবং ডেভেলপ করবে গাছ, ফুল আসবে প্রচুর পরিমাণে। আশা করি এই যে খাদ্য তিনটে দিলাম, বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন কেন দেওয়া হলো এবং কি কারণে গাছ দ্রুত বাড়বে, গাছে অতিরিক্ত ফুল আসবে, যে গাছে ফুল আসছে না সেই গাছও ফুলে ভরবে, কেন হবে আশা করি বুঝতে পারলেন। আর এরপরে যেটা বলবো বন্ধুরা, যে এই কেয়ারটা বা এই যে মাটিতে খাবার বা যে প্রক্রিয়াটা বললাম, কোনো গাছে না আসলে আর এই বৃষ্টির পরে পরে দিলে কিন্তু এটা ভীষণ ভালো কাজ করবে। এটা মাসে একবারই দেবেন, আর দেওয়ার পরেই দেখবেন এই রকম ঠিক দেখতে পাচ্ছেন যেরকম গাছগুলো আমার কুঁড়িতে ভরে রয়েছে, ঠিক এই রকম প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে আর অজস্র ফুলে কিন্তু আপনার বাগান ভরে থাকবে। তো এরপরে যদি কোনো ধরনের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos.
মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যা 6টায়, কখনো কখনো সন্ধ্যা 7টা হয়ে যায় বন্ধুরা, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। মন ভালো থাকুক, শরীর ভালো থাকুক, বাগান করুন, প্রচুর পরিমাণে গাছ লাগান, আমরাই পারবো আমাদের পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে। আর অবশ্যই প্রচুর পরিমাণে যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে, কারণ চারিদিকে কংক্রিটের জঙ্গল যেভাবে ঘিরে ধরছে তার বিরুদ্ধেই আমাদের সবুজায়নটা করতে হবে বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই, তো এখানেই সমাপ্ত করলাম। খুব ভালো থাকবেন সকলে, আবার আসছি আগামীকাল সঠিক সময়। ততক্ষণ প্রচুর পরিমাণে গাছ লাগান আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা।